ড ইউনূস একজন নোবেল বিজয়ী, কিন্তু এই মুহূর্তে তার নেতৃত্ব অন্তর্বর্তী সরকারের যে চিত্র আমরা দেখছি তা প্রশ্নবিদ্ধ নয় কি? গত কয়েক মাস ধরে দেশের রাজনৈতিক অস্থিরতা, অপপ্রচার আর সামাজিক বিশৃঙ্খলা কমছে না। এর মধ্যে পদত্যাগের গুঞ্জন কেন? এটা কি একটা নাটক, নাকি সত্যিই কোনো সমস্যা আছে, নাকি সাধারণ জনগণের সমর্থন পাওয়ার জন্যই এই নাটক? যখন দেশে স্থিতিশীলতা দরকার, তখন এই ধরনের গুঞ্জন জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ হাসান বলেন, প্রধান উপদেষ্টা হতাশ ও ক্ষুব্ধ। তিনি বলছেন, যদি কাজ করতে না পারি তাহলে পদে থেকে লাভ কি? ডক্টর ইউনূসকে বিভিন্ন দল নাকি চাপ দিয়ে দাবি আদায় করে নেওয়ার চেষ্টা করছে। সরকার প্রধান উপদেষ্টাকে চাপ দিয়ে হতাশ করে ফেলেছেন, এটা তো হাস্যকর বিষয়। তার এই কথা বাচ্চাদের মতো নয় কি? ডক্টর ইউনূস যদি সঠিকভাবে দায়িত্ব পালন করতে না পারেন, তাহলে কেন আসলেন এই পদে? এমন প্রশ্নই সাধারণ জনগণের। এই কথার মাধ্যমে কি তিনি দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন? দেশের এই ক্রান্তিকালে জনগণের কাছে স্পষ্ট বার্তা আর দৃশ্যমান অগ্রগতি দরকার, পদত্যাগের নাটক নয়। গতকাল ডক্টর ইউনূসের বিশেষ বৈঠক শেষে প্রেস সচিব বলছেন, নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে। তাহলে ডক্টর ইউনূস কি কারণে হতাশ হলেন? বিভিন্ন রাজনৈতিক দলের তো দাবি ছিল নির্বাচন তাড়াতাড়ি হওয়া নিয়ে। সেনাপ্রধানও তো একই কথা বলছেন, ডিসেম্বরে নির্বাচন দিবেন। তাহলে এই পদত্যাগ নাটক কেন? এই অবস্থায় প্রধান উপদেষ্টার কাছ থেকে জনগণ আরও স্বচ্ছতা ও দৃঢ়তা আশা করে, কিন্তু উনি তো আবেগী কথা বলছেন। আবেগপ্রবণ হয়ে কি দেশ চালানো যায়? ডক্টর জাহিদ হোসেনের বক্তব্যে প্রকাশিত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা রয়েছেন তারা এক এক সময় এক এক রকম কথা বলেন, যখন যা ইচ্ছে তখন তাই বলে যাচ্ছেন, আবার অস্বীকারও করে যাচ্ছেন। ডক্টর ইউনূস কেন সামনে এসে কথা বলছেন না? উনি কাজ করতে পারছেন না সেটা সরাসরি কেন বলছেন না? উনি কেন বিভিন্ন লোকের মাধ্যমে প্রকাশ করছেন? এর মানে কি দেশের জনগণের সমর্থন পাওয়ার জন্য এই নাটক করছেন? দেশের অস্থিরতা কমাতে হলে সরকারকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিবিড়ভাবে কাজ করতে হবে, সংস্কারের গতি বাড়াতে হবে আর জনগণের আস্থা অর্জন করতে হবে। এই মুহূর্তে আমাদের দেশ একটা ক্রস রোডে দাঁড়িয়ে। আমরা চাই একটা স্থিতিশীল গণতান্ত্রিক বাংলাদেশ, কিন্তু এই ধরনের গুঞ্জন আর অস্থিরতা আমাদের পিছিয়ে দেবে। আপনারা কি মনে করেন, ডক্টর ইউনূসের উচিত কি এখন এই দায়িত্ব ছাড়া, নাকি আরও দৃঢ়ভাবে এগিয়ে যাওয়া? কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন।